হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে হচ্ছে ঘড়িতে এগারোটার মতো। আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। তো প্রথমেই তোমাদেরকে বলে নিই, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো তোমাদের তো বললামই কটা বাজে। তো এদিকে আমার বরের সাথে শুকোতে দিচ্ছি হচ্ছে তোষক। আমার কিন্তু স্নান দান করা শেষ। আর তোমাদের সাথে আজকে আর কোনো সকালের বাসি কাজকর্ম শেয়ার করলাম না, কারণ রোজ রোজ এক জিনিস তো তোমাদের দেখতেও ভালো লাগবে না, আর আমারও করতে আর কি ইচ্ছে করে না, বলতে সময়ও পাই না। কারণ যেহেতু এখন ছোটো বাচ্চা আছে, তখন মনে হয় কাজগুলো তাড়াতাড়ি করলে আমার আর কি কাজটা এগিয়ে যাবে। তারপর না হলে ও যদি ওঠে তারপর তো মানে সব কাজ এলোমেলো, এমনিতেই সময় অনুযায়ী কাজ হয় না, খাওয়া দাওয়া ঠিকঠাক করে হয় না। তো এর জন্যই ভাবলাম যে না, আজকে আর তোমাদের সাথে বাসি কাজকর্ম শেয়ার করবো না। আর এই তোষকটা মানে আমাদের যে বাড়িতে যে অনুষ্ঠান হলো তার আগেই আমি শুকোতে দিতে চেয়েছিলাম, কিন্তু আমার বরের সময় হয়নি জন্যই আর দিতে পারিনি। ঘরটা তো পরিষ্কার করেছি, কিন্তু তোষক আর শুকাতে দিতে পারিনি। আর তোষকের মধ্যে আমার সোনামা হিসু করে দিতে দিতে মানে অবস্থাই খারাপ করে দিয়েছে। তো আগে যখন আমার মেয়ে হয়েছিল, বড় মেয়ে, ও এইভাবে আমার একদম বিয়ের তোষক মানে হিসু করে দিতে দিতে একদম অবস্থা খারাপ। তো ওই তোষক আমরা ভেঙে নতুন তোষক বানিয়েছিলাম। এখন এই দু বছরের মতো হয়েছে মানে এই তোষকটা বানিয়েছি। তো এখন আমার সোনামা, এই সোনামা এখন হিসু করছে, তো এর জন্য তোষকটা শুকাতে দিচ্ছি। যেহেতু নতুন নতুন তোষক বারবার তো এইভাবে আর তোষক ভাঙানো সম্ভব না না তো তাই আর কি তোষকটা শুকাতে দিচ্ছি। আর রোদ উঠেছে খুব সুন্দর, এই ঘরের তোষকটা শুকাতে দেবো, আবার আমার শাশুড়ি মার ঘরেরও তোষক আর কি শুকোতে দেবো। তো ওটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো আজকে সব দিতে হবে, যা রোদ উঠেছে বালিশ সব কিছু শুকোতে দেবো। আর এদিকে এখন এই যে বোর্ড খুলে নিচ্ছি আর কি বাইরে, খাটের বোর্ডটা, ভেতরে লেপ টেপ সব কিছু ঢুকিয়ে রাখবো। সেই লেপগুলো কবের থেকে বাইরে আছে, শীত কবেই চলে গেছে, তো এর জন্য আজকে সব কিছু ঢুকিয়ে রাখবো। লেপগুলো বাইরে শুকোতে দিতে হবে। আর এদিকে না মানে কাঠের গুঁড়ো পড়েছে অনেক ভেতরে, তো জামার উপর পড়েছে, ওগুলো একটুখানি ঝেড়ে নিচ্ছি, ধুলোর মতো পড়েছে আর কি উপরে। আর এদিকে আমার মেয়ে এই যে স্নান করে আসলো। এখন কিন্তু বাজে হচ্ছে অনেক সময় হয়ে গেছে, রান্না খাওয়া আমাদের হয়ে গেছে। আমার বর শুধু খায়নি, ও একবারে স্নান করে তারপর খাবে। এখন এই যে মানে লেপটেপগুলো ঢোকাবো, ঢুকিয়ে রেখে তারপর তোষকটা এখন আনবো না, তোষকটা একটুখানি পরে নিয়ে আসবো আর কি। তো এখন লেপটেপগুলো ঝেড়ে ঝেড়ে নিয়ে এসে ভাঁজ করে ঢুকিয়ে রাখবো। তো এদিকে আমার বর আমার সোনা আমার মেয়ের আর কি ছোটোবেলার কিছু লেপ তোষক ছিল, ওগুলো আর কি ওগুলো আর কি ঝেড়ে নিয়ে আসলো, এনে তারপরে এই যে খাটের খাটের ভেতর আর কি ঢুকিয়ে রেখেছি। যেহেতু এবার আর আমি ওই লেপ তোষকগুলো বার করিনি, আমার প্রথমে যে মেয়ে হয়েছিল তখন আমার বাপের বাড়ি থেকে এই জিনিসগুলো দিয়েছে, আর ওগুলো না লাগেও না, তাই এবার আর বার করলাম না, রেখেই দিয়েছি খাটের ভেতরে। তো ওগুলো আর কি ঝেড়ে ঝেড়ে রেখে দেওয়া হলো আর কি। আর ছোটোবেলার স্মৃতি থাকবে, আমার সোনামা ঘুম আর কি ঘুমিয়েছিল ওই জিনিসগুলোর মধ্যে, দেখলে কিন্তু তখনও ছোটোবেলার কথাগুলো মনে পড়বে, তাই এগুলো খুব যত্ন করেই বলতে পারো রেখে দিয়েছি। আর এদিকে এখন এই যে নতুন একটা কাঁথাও বার করলাম আজকে, ওই কাঁথাগুলো তো সব কিছু মানে সেদিন যে হয়েছিল আমাদের বাড়িতে ঘটনাটা, সব কাঁথা ভিজিয়ে ভিজিয়ে দেওয়া হয়েছিল। তো আজকে নতুন কাঁথা বার করলাম। এই কাঁথাটা আমার বিয়ের শাড়ি দিয়ে বানানো হয়েছিল, মানে অধিবাসীর মধ্যে যে আমি শাড়িটা পরেছি ওই শাড়িটা দিয়ে। পুরনো যেহেতু হয়ে গেছে আর কাঁথা বানিয়ে রেখেছি, আমার শাড়িটাও থাকবে আর কাঁথাটাও খুব সুন্দর আর কি দেখতে হয়েছিল লাল কালারের।
আর এই কাঁথাগুলো না আমার মানে শ্বশুরবাড়ির পাড়ায় একজন বানাতে পারে, এত সুন্দর কাঁথা বানাতে পারে না, দেখলে তোমাদের মন ভরে যাবে। খুব সুন্দর করে কাঁথা বানায়। তাই আমিও বিয়ের পর আমার শাশুড়ি মা আমাকে কাঁথা বানিয়ে দিয়েছিল আমার শাড়ি দিয়ে। তো এই কাঁথাটা পারলাম। আর তারপর তোষকটা পাতলাম, পেতে দেখতে পারলে নতুন একটা চাদরও পাতলাম। আর তোষকের মধ্যে একটুখানি শুলাম। আসলে এইভাবে না তোষক আর কি শুকোতে দিয়ে তারপর বিছানার মধ্যে পাতলে এতটা নরম হয়, তখন মানে একটুখানি শুয়ে থাকে। তাই তোমাদেরকে একটুখানি দেখালাম কি সুন্দর নরম তুলতুলে ছিল। তো তারপর এদিকে স্নান করে নিলাম, এত গরম লেগেছে। স্নান টান করে লঙ্কা শুকোতে দিয়েছিলাম, ওই যে শুকনো লঙ্কা বানাবো, পাকা পাকা লঙ্কা কিনে নিয়ে এসে আমার বর, তাই লঙ্কাগুলো তুলে একটা খাঁচির মধ্যে রেখে দিলাম। দেওয়ার পর সন্ধেবাতি দিলাম, এদিকে আবার উঠোন টুঠোন ঝাড় দিলাম বিকেলের দিকে। সন্ধেবাতি দিয়ে টিয়ে এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে আটটার মতো বাজে। তো এদিকে আর কি করলাম, চা চাটা খেয়ে তারপর এদিকে এখন করছি লুচি। আমার বর আর কি বলছিলো যে আজকে রাতে লুচি খাবো, আর রাতের দিকেও যাবে আজকে ডিউটিতে। আর রোজ রোজ না ভাত খেতেও ইচ্ছে করে না, আর অতটা খিদেও নেই, ভাতের আর কি খিদে নেই। তাই ভাবলাম যে লুচি খাই, আর অল্প ভাত আছে আমার হয়ে যাবে, তাই লুচি করছি। আর এদিকে মিষ্টি নিয়ে আসছে আমার বড় রসগোল্লা, আর ডাল ছিল ছোলার ডাল দুপুরে, তোমাদের সাথে তো রান্নাবান্না শেয়ার করিনি, তো ওগুলো দিয়ে রাতের দিকে খাওয়া বলতে পারো ভালোই হলো, গরম গরম লুচি। আর এদিকে আলু ভাজাও করেছি, তো এই আলু ভাজা হচ্ছে এদিকে, আমার বর ওদিকে খাচ্ছে, তো এখান থেকে আলু ভাজা নিয়ে গিয়ে আমার বরকে দেবো। তো চলো এখন আমরাও খাবো। আর ভিডিওটা এখানেই রাখলাম, কেমন লাগলো অবশ্যই।